লাস্ট ভিডিওতে তো আপনাদের সাথে শেয়ার করেছিলাম জন্মাষ্টমী পূজা আমি কীভাবে করলাম, আর দ্বিতীয় পর্বে আমি শেয়ার করছি যে আমি পিকুকে কীভাবে আরতি করলাম, তারপর কী কী প্রসাদ নিবেদন করলাম, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকুন। প্রথমে ধুনোর ধূপ আর এমনি ধূপ দিয়ে আরতি করে নিলাম। এরপর তেলের প্রদীপ, ঘিয়ের প্রদীপ, কর্পূর এগুলো দিয়ে আরতি করব। তো আরতি দর্শন করুন আপনারা, আরতি দর্শন করা কিন্তু খুবই ভালো। পুজো করতে না পারলেও যদি অভিষেক বা আরতি দর্শন করা যায় একই ফল লাভ হয়। তো ছোটো বাচ্চা মনে করে পিকুকে আমি প্রদীপের তাপও দিয়ে দিলাম। তো আপনারা দেখতে থাকুন।
যে কোনো ভগবানকে নিজের হাতে খাইয়ে দেওয়ার মতো শান্তি আর কিচ্ছু হয় না। তো আমি তো অনেক প্রসাদ দিয়েছিলাম, মোটামুটি যে কটা পারলাম পিকুকে খাওয়ালাম। আর দেখা হবে পরে কোনো ভিডিওতে, কমেন্ট করে অবশ্যই জানাবেন।